শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যাবেলা, তো এখানে আমাদের সন্ধ্যাবেলা খিদা লেগে গেছে। এখন কি খামো, খাওয়ার মতো তেমন কিছু নাই। শীতকাল একটু বেশি বেশি খিদা লাগে। তো ভাবতেছি মা বাবা যে দুধ আনছিল, তো ভাবলাম শীতকাল বাবা আসছে, একটু পায়েস তো খাওয়ান লাগে বলেন, মানুষ আসলে পরে বাসায় এখন শীতকালে পায়েস ছাড়া হয়। তো মা বাবাই দুধ নিয়ে আনছে, বাবাই নিয়ে আসছে আসার সময়। তো ভাবলাম একটু পায়েস করি, মারে বলছি পায়েস করতে, তো এখন পায়েস করতেছে। এরপর ভাবলাম যে পায়েসের সাথে খালি পায়েস তো আসলে খাইতে পারলাম না, তাহলে অল্প একটু লুচি করি।
ভালো দেখা যায় না।
হ্যাঁ ভালো দেখা যায় না, তাহলে সন্ধ্যাবেলার নাস্তা একটু লুচি আর পায়েস করি। এখানে আমি আটা আই করতেছি, মাখতেছি আর কি। এর মধ্যে হচ্ছে আটা একটু কেউ না একটু নিবো,
ওইব
একই খালি সন্ধ্যাবেলার নাস্তা হিসেবে।
হুম ওইব না না।
তো এখানে হচ্ছে নিলাম আটা নিতেছি। এই যে এটা হচ্ছে আমার রেগুলার ডিব্বা আর কি, তো এই ডিব্বার মধ্যে ভরে রাখতেছি কিছু, আর হচ্ছে আজকে এই ইয়ের জন্য নাস্তার জন্য কিছু নিলাম। এই হচ্ছে ব্যাপার। আর মা ওইখানে দুধ জাল দিতেছে, এদিকে দেয়া ওইটু মা দুধ জাল দিতেছে, সেল দিতেছে, কও পায়েস রান্না কমে দেখো দুধ।
এই যে দুধ জাল দিতেছে, পায়েস না মিষ্টান্ন।
সন্ধ্যাবেলায় আমরা আজকে খাবো পায়াস আর লুচি, লুচি পায়াস। আমার গ্রামের দুধ অরিজিনাল,
তারপরে
এক নাম্বার।
তারপরে মনে করেন যে
আমার পাশে ঠান্ডা লাগছে, গলার কণ্ঠ হয়ে গেছে গা অন্যরকম।
আরে কর্মবন্ধ পুরা কপাল করবো আমার।
হুম আজকের একটা বিশেষ ঘটনা, কিভাবে কি হয়ে গেল, সারার দাদুর কপাল পোড়া গেছে। কি নিয়ে হুম
এমনি একটু
পায়াস খাইবে?
পায়েস খাওয়া নিয়ে এই তেল আছে নাকবো, আর সেটা নাকবো
না
আবার না না নোয়া কইও না, আর সেটা নাকবো।
খালি এই
তো এখানে আটা নিয়ে নিছি, এখন একটু চিনি নেব, লুচির ইটা ময়ানটা দিয়ে রাখি।
কি করুম রে,
হুম
এখানে দিলাম একটু লবণ। পোলাও চাল দিয়ে আজকে মা পায়েস রান্না করবো। আতপ চাল দিয়ে রান্না করতে পারতাম, আতপ চালের পায়েসও ভালো হয়।
আমরা তো বাড়িতে খাই যাচ্ছে।
ও
ঢাকায় এসে ঢাকায় পোলাও ছেলের পায়েস খাবো, তাহলে ঢাকায় এসে গে তাহলে সামনে বাসায় এসে গে আমাকে বাড়িতে থাকতাম।
এখানে তেল নিলাম। ওইখানের বাসায় পোলাও চালের পায়েস খাইতে হইব, বাড়িতে তো আতপ চালের পায়েস খাই, কথা তো ঠিকই আছে একদম।
ঈশানের বোকাল খাওয়া দিছে।
তো আমি একটু মারে লুচিটা করে দিতেছি, না একা একা করতে গেলে মার দেরি হবে। আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিছি।
তেলে ভাজলে আগুনের সামনে কোনো জীবাণু থাকে না, বন্ধ।
ব্যাপারটা হচ্ছে কি, মানে যে খাবারগুলো আমরা রান্না করি পরে সেই খাবারগুলো আমি একটু হাত দিই, তাছাড়া কাঁচা খাবারগুলো বেশিরভাগই মা রান্না করে। যেমন এটা লুচি করতেছি আমি, আবার এটা তেলে ভাজা হবে, তো ভাজা হলে তো আগুনের মধ্যে আবার গেলে তো জীবাণু আসলে থাকে না, এর জন্য আমি হাত দিতেছি। আর যেগুলো কাঁচা ধরেন সেগুলো ফল টল সেগুলো মাই, আমি কারোর কিছু কেটে কেটে দিই না, সব কিছু মাই দেয়। তো এটা এই যে মাখা হয়ে গেছে, তেল বেশি দেবো না, অল্প তেল দিয়ে করবো। অল্প তেলে লুচি ভালো হয় বেশি। তো একটু চিনি লবণ আর হচ্ছে তেল দিলাম হালকা করে। এখন জল দিয়ে এটা সুন্দর করে মেখে নেব।
এই আমরা না এ রইছি রে।
অল্প একটু রয়েছে তো ফুলকপি, দাও নাই তুমি।
না রইয়ে ফ্রিজে টুকপা রইছে।
দেশি গরুর দুধ
আর তেল সর্বনাশ হয় নাই।
কিনে আর কি, বাড়ির এই দেশি গরু মানে গৃহস্থের দুধ, দেশি গায়ের দুধ আর কি। তো গৃহস্থ বাড়ির তো
আরে দুধের কথা কমাচ্ছে,
দুধের কথা, গৃহস্থ বাড়ির দুধ মানে গৃহস্থ দেশি, মানে দেশি মানে
ওই যে থ মানে মানে করলাম না তোমার, তোমার আর মানে মানে না। ওই যে গৃহস্থ মানে দেশি, গৃহস্থ মানে দেশি,
মানে গৃহস্থ তাও তো ই আছে, মানে ইয়ের আরে অরিজিনাল গৃহস্থ মানে
অরিজিনাল গৃহস্থ একবার
গৃহস্থ আবার ডুপ্লিকেট হয় না।
ডুপ্লিকেট আছে, যে বড় বড় ইয়ে ইয়ে আছে,
তাজা গাছ, তাজা ঘাস খাইছি, কাটা ঘাস খাইনি।
ওই যে বড় বড় জার্সি গায়ে আছে, হ্যাঁ না না অস্ট্রেলিয়ার গায়ে আছে, ও ও গায়ে না, দেশি গায়ে দুধ।
জার্সি গেই না,
হুম, পোল্ট্রি পোল্ট্রি গায়ে না না
এক নাম্বার, একবারে
অস্ট্রেলিয়ার গরু না, দেশি গরুর দুধ, তাই তো কইবে।
দেশি গরু দুধ। এই তো
এক নাম্বার,
হ্যাঁ মানে মানে তুমি তো মানে মানে করো।
ওই তোমার মধ্যে মানে মানে আছে তো,
এই যে
ওই যে সারা তো তো আছে,
এই যে এখন জল দিলাম, জল দিয়ে মেখে নিতেছি।
ওই যে সারা রে সারা ভাল লাগে না, দেখছো?
সারা গেছে পিসির বাড়ি, সারা হয়েছে ওর নিজের বাসায় মন ফাঁপায় না, ঠিক খালি ফাঁপায়, ওর মন টিকে না, খালি ফাঁপায়।
ঠিক না?
ও গেছে গা পিসির বাড়ি, আর ishan বাবু ঘুমাইতেছে, আর আমরা এদিকে রান্না বান্না করতেছি। আবার ঢাকা শহরের সময় কাটানোর সিস্টেম হলে খালি রান্না বান্না করে খাওয়া দাওয়া করো। গ্রামে তো মন চাইলে একটু বাইরে বের হওয়া যায়, ঢাকায় তো এরকম অবস্থা নেই।
দুধ বলা এসে উঠছে গো,
ও পোলাও চালের গন্ধটা দিলাম ছড়িয়ে।
তাই তো বলছিলাম ধন না।
হয়েছে তাই
কি সুন্দর দৃশ্য, মা এখানে রান্না বান্না করতেছে, বাবা ঝাড়ু দিতেছে। বাবার বলছিলাম ক্যামেরাম্যান বানাইছিলাম, কিন্তু ক্যামেরাম্যানের চাকরি বাদ দিয়ে উনি ঝাড়ুদার হয়ে গেছে গা।
না?
প্রতিদিনই সকালবেলা ঘর ঝাড়ু দেয়, বিকালবেলা ঘর ঝাড়ু দেয়, আর কিছু করো না করো ঝাড়ুটা হাতে না দিয়ে রেডি ঘর ঝাড়ু দেওয়া শুরু করে দেয়।
আজকে একটা মজার ঘটনা ঘটছে। এমনিতে তো ishan-এর জন্য বাবার কপাল পড়ছে, তার মধ্যে তার মধ্যে আরেকটা ঘটনা ঘটে, বাবার সত্যি সত্যি কপাল পুড়ে গেছে। কেমনে দেখে এই দিয়ে দাঁড়াচ্ছে,
মেলা জায়গা
এই যে দেখেন অনেকখানি জায়গা এখানে, এটা কিন্তু পুরার দাগ, কেমনে পড়ছে জানেন? লজ্জার বিষয়। ম্যাচ দিয়ে বাবার আবার বিড়ি খাওয়ার অভ্যাস আছে, ম্যাচ দিয়ে বিড়ি খাবে, ম্যাচের আগুনে, আগুনের পাওয়ার বেশি, গ্যাস ম্যাচ তো গ্যাসের ম্যাচ, আগুনের পাওয়ার বেশি ছিল, উপর মুখে উঠে চুল পুড়ে গেছে, ওখানে অনেকখানি জায়গায় পুড়ে গেছে।
এই কাণ্ড ভালো করে
বিড়ি খাওয়া ভালো না, বুঝছো? দেখছো তার প্রমাণ দেখো।
তোমার মামা জানি খাই না
হুম, দেখেন কি অবস্থা হয়েছে।
হ্যাঁ
এই যে মা এখানে মশলাপাতি দিতেছে, কি দিলে?
এই দিলাম একটা দারচিনি দিলাম, এলাচ দিলাম, তেজপাতা দিলাম, এখন দিব
কিশমিশ।
কিশমিশ, তারপরে দিব চিনি,
আজকে ওই স্পেশাল পায়েস হচ্ছে গো। চাল এটার মধ্যে দিয়ে দিছে, চাল হচ্ছে দুধের মধ্যে ফুটাইতেছে। আমরা তো এক্সট্রা করে ভাত রান্না করে দেই, কিন্তু মা বললো যেভাবে দুধের মধ্যে দিয়ে ফুটাবে। তো এই যে প্রায় পায়েস ঘন হয়ে গেছে, এখনই দিবে, আর একটু ফুটানোক,
চিনি দিব অনেক দেখুন চাল কি পরিমাণ পড়ছে।
কারণ চাল চিনি দেওয়ার পর কিন্তু চাল ফুটে না।
ওটা তো আমি বুঝছি, তাহলে কি পায়েস রান বানাইছি না বুঝেই, তাহলে তো আগে দিতে মু।
বাবা তা ঠিক, সবাই বলে আমি নাকি মায়ের খালি কাজে ভুল ধরি, ভুল ধরি না আসলে, এটার ভুল ধরা বলে না, ওটা মা এক মা আর মেয়ে একসাথে থাকলে বলে মা এমনি করলা এমনি করতা এমনি করলা, ওটা দুইজন একসাথে কাজ করতে গেলে মানুষ বলে, এটা কি ভুল ধরা বলে না। মার ভুল ধরবো কেন? মার কাছ থেকে অনেক কিছু শেখা হয়েছে না, মার কি ভুল ধরা যায়? ওটা ভুল ধরা না। আমার মার অনেকগুলো কাজ দেখা যায় আমার সাথে মিলে না, তখন আমি বলি এটা এমনি না করে এমনি করলে মনে হয় ভালো হতো, ব্যাপারটা হচ্ছে এইরকম। এর মানে কি ভুল ধরবো কেন? ভুল ধরার কি আছে?
ভুল ধরে কি টিকা পারবো? আমার কোনো ক্ষমতা হয়েছে কি আমরা হয়ে গেছি।
হ্যাঁ, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আর ভুল ধরবো কিংবা কেটে, তাই না বাবা?
হ্যাঁ আমরা সবকিছু দেখতে দেখতে হয়ে গেছি, বয়স করে গেছি না।
আর এখানে এই যে ইয়ের ময়ান দিয়ে রাখছি লুচির জন্য। বাবা খালি বাবা খালি গুটু গুটু মাঝে মনে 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 আমার তো একটু সুযোগ দিত, তাহলে আমি খালি হাতে হাতে একটু নাড়া দিতাম, আর কোথাও পায়েসটা দেখছো তো আমি রান্না করছি কত
যাই
যাও যাও গা, আমি গেলাম গা, রান্নাম না।
স্বাদ হয়েছে। এই যে মা অবসর নিল,
আমি অবসর না, পায়েসি স্বাদ বসি
ওই যে ওই যে দেখছেন বাবার অভ্যাস, মা সবকিছু করে দিছে, মানে যে নাড়া দিব আর খাওয়ার সময় কবে দেখছো স্বাদ হয়েছে না পায়েসটা, পায়েসটা স্বাদ হয়েছে, ভালো করে রান্নার নাকি।
খাসির মাংস দেখলি না?
খাসির মাংসের ব্যাপারটা দেখছিলেন না, রান্না করার মানে মশলা বাটছে, সব মেখে টেকে রেডি করছে মা, এসে বাবা একটু ই করছে নাড়াচাড়া দিছে, আর খালি করে আমি রান্না করছি। তুমি আবার কি খাবেন সয়নে?
না নাড়া নাড়ার মধ্যে ওর কোয়ালিটি আছে মানে
এটা কি কিশমিশ?
কিশমিশ।
বাবা মা আবার রান্না করে আবার খায়ও, দেখছেন? ishan বাবু ঘুমিয়ে রয়েছে দেখে তো আর আমি রান্না করা পারবেন।
হম সংসারের আবদার তো আমার কাছে, আমি ishan-এর
যা করে না বরাবর যে
হ্যাঁ তা তো অবশ্যই। এই শাশুড়ি বৌমা একসাথে রান্না করে থাকলে তো বউয়ের ভুল ধরবই, তাহলে তো ঠিকই আছে।
আমার আমার হয়েছে চাবি হয়েছে আমার কাছে।
হ্যাঁ তাহলে তো ঠিকই আছে। মানুষ মানসিকতা মায়ের ভুল ধরে।
হুম।
তুমি দিশানের বউ, তাহলে শাশুড়ির বৌমা যদি আমি শাশুড়ি হই তাহলে সম্পর্কে, তাহলে আমি আর তুমি একসাথে কাজ করলে তোমার ভুল তো ধরবই, শাশুড়ি তো বউয়ের ভুল ধরে
জানাবো তোমার
না, এখন
স্বাভাবিক।
তো
বর্তমান যুগ এটা চলে না।
না, বর্তমান যুগে ওটাই চলে।
না, এটা চলে না। এটা এখন হয়েছে বইয়েরাই শাশুড়ি, শাশুড়ি হয়েছে বউ।
ও তাই নাকি?
হ্যাঁ।
তোমার পোলা বিয়ে করা তো আবার পামুনি।
মনে করে তাও তো তুমি তাও দেখে আমার স্মৃতি পিঠা খাওয়াই আসছো, তোমার পোলার বোঝার স্মৃতি পিঠা খাওয়াই আসছো নাই গত বছর।
কোন কোন পোলার বউ?
তুই যে
ও পোলার বউ শ্বশুর বাড়ি রয়েছে, কেমনে পিঠা খাইব তোমারে?
হুম।
মিথ্যা ভয় আর নেই।
চিনি দিয়ে দিই হয়েছে, দেখি হয়েছে।
দিবাসে নেই দেও।
এটা দাঁড়া, এখন কিছুর মধ্যে নিয়ে দিব, দেবো দাঁড়া।
তো এখন এই যে পায়েসে চিনি দিতেছে,
এই স্বামী হিসাবে দেই
না দেবো।
পরিমাণ বুঝবো না তাহলে,
একটু দেখো, দেখছো ছেলের অভিজ্ঞতা দেখো, কোনো সব জিনিসই পরিমাণ করে দিয়েন না। ওই চামচ বলে বলে কয় চামচ দিব, এটার পরিমাণ থাকবে।
স্মৃতি পিঠা খাওয়াই আর না।
তুমি টেস্ট করে দেখবা তাই ও
হুম। আমি কি খালি ওই চামচ দিয়ে খাই
টেস্ট করে দেখে দেখেও দিতে পারবা না। বাবা
হুম
বাবা রাঁধুনি খারাপ না, বাবা ভালো রান্না করে। অষ্টমীশ্বর সেরা রাঁধুনি বাবা। অষ্টমীশ্বরে ও যে কোনো অনুষ্ঠান হলে বাবারে রান্না করবার নিয়ে দেয়, কারণ রান্না করে মেয়ে মহিলা মানুষরা রান্না করতে ভয় পায়, কিন্তু বাবা ভয় পায় না, এর
আর দিও না, বাড়তে দিবে
তা ঠিক,
জন্য বাবারে রান্না করার জন্য দেয় সবাই। কি করবে আনু, তুমি দিবে না, তুমি না দিলে অনুষ্ঠানে তো সব বাবারে ডাকে।
আমি তো দিই নাই।
দিয়ে দেওয়া অনেক। এই যে চিনি, লাল চিনি, গুড় তো দেওয়া যাবে না, কারণ গুড় ভালো না, গুড় দিলে জমে যায় দুধ। দিয়ে দিব।
যাও।
তো এই যে চিনি দিয়ে দিলাম।
চিনি দিলে পরে একটা জল ছাড়বো।
হুম, জল ছাড়লে আবার একটু জল পাড়তে হইব।
ওইটাই দিতে আমার হাত থেকে
কত বড় সাহস!
ওই আগে খিচুড়ি করতে যাই গেল করছি না, কাল করছি।
ব্যথা হয়েছে। আমরা একটু ব্যায়াম করতেছিলাম, একটু ব্যায়াম করতে হবে। চলো, সর, তুই সর, তুই গেলে ব্যথা হবে। হ্যাঁ, ভুঁড়ি ভুঁড়ি কমাইতে হবে।
লুচি ভাজা প্রায় শেষের দিকে নাই। লুচি মানে সুন্দর হয়েছে গো,
বাচ্চা গেলা
বাজছে কেন আবার মায় বাজলে আরো সুন্দর হইতো।
এই যে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা রেডি হয়ে গেছে,
গরম হয়েছে না?
লুচি, পায়েস।
কি
দাদু এনে কেমনে কেমনে
এই যে পায়েস, পায়েস আরেকটু পাতলা হইলে ভালো হইতো, যাই হোক এখন আরেকটু বেশি না, আরেকটু পাতলা হইলে সুন্দর হতো।
ও একটু আগে নামাইলে হইতো গা,
কথার তালে তালে ই হয়ে গেছে। যাই হোক, যা হয়েছে হয়েছেই। গুঁড়া দুধ থাকলে চলতো, এখন তো গুঁড়া দুধ নাই।
পড়ে গেছে আর পোকা
আর এখন খাওয়া আপাতত যেটুকু থাকো, বাকিটুকু আবার দুধ দিয়ে জাল দেন যাবো, সমস্যা নেই।
এখন একটু দুধ বাইরে থাকলে দিয়ে দিলি হইতো গা, একটু বলতা নিয়ে
আর আমি একবার দেখছি আমার
দেও লুচি দেও।
মামা মা মা
হুম,
আমার খেতে টিভি জল দিয়ে বের হয়ে গেছে গা।
তুমি কি জগিং করতেছো?
কি জল
হয় একটু হাঁটতেছে, ভালো লাগতেছে না,
ভালো লাগতেছে না? গ্যাস হয়েছে।
গ্যাস হচ্ছে।
এখন হাত আছে।
এই দেখেন ফুলকো ফুলকো লুচি আর পায়েস আজকের নাস্তা সন্ধ্যাবেলার। এটার সাথে আলুর তরকারি হইলে আরো ভালো হইতো, ঝাল ঝাল। তোমরা খাইতে বসছি লুচি পায়েস সন্ধ্যাবেলার নাস্তা। কেমন
ভালো
যেটা আছে তারে জিজ্ঞেস কেমন?
বাবা, কেমন
খুব স্বাদ হয়েছে লুচি কটা, মানে অনেক নরম হয়েছে আর যে ফুলছে কত খুব সুন্দর।
নরম হয়েছে? তোমার লুচি সব নরম। মাংস রান্ধতে দেখাবে
না
লুচি থাকবো তো, অনেক লুচি থাকবো, ভিডিও বানিয়ে হলো।
কালকে আজকে খাম না, আজকে এগুলো জাতীয় জিনিসই তো খাইছি, সমোসা সিঙ্গারা খাইছি তো।
আজকে সমস্যা নিতে হয়েছো?
হুম, তুই আলি নে, তোরে আমার আমার নিয়ে গেছিলাম মনে আছে?
তুই বাসায় থাকোস না তো
হ্যাঁ।
তোর যে আমার নিয়ে গেলাম তখন মনে আছে? আলি না তো। আচ্ছা তোরে খাওয়া মানে আলাদা করে কালকে খাওয়া মানে আজকে ভালোটা পাই নাই, ছোটোটা পাই না, ছোটোটা স্বাদ বেশি। ছোটোটা আজকে পাইলাম মানে বড় আনছি।
তাহলে জিনিস খাইলে পেটে গ্যাস হয়ে
গ্যাস কিনা খেলো সব কিছু।
আমি তো কপালে বুড়ে হালেছেন আর কি করবেন, ভাগ্য ভালো যে চোখে টোখে লাগে নাই।
বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় না, তোদের আসলে
হুম,
তারা নিয়ে তো কপাল।
আর কোথাও ডোরানো
মা তাহলে গাবলা ধরে বলছেন একবারে, খান খালি।
আমরা ধরে খেয়ে হারিয়ে দিলে সারা গামলা ধরে হেরে।
আমার খাওয়া দাওয়া শেষ, হালকা বৃষ্টি পায়েস বেশি মিষ্টি করি না, একবারে হালকা মিষ্টি, না মুখে মিষ্টি বাজে না।
আমি চিনির পায়েস আমার ভালো লাগে না, আমার ই দিয়া গুড় দিয়ে রানলে ওটা ভালো লাগে।
গুড়ের পায়েস গুড় পামু করে, তুমি গুড় আনো গা, ওই গুড় তো মানিকগঞ্জের গুড় ছাড়া অন্য গুড় দিয়ে পায়েস খাওয়া যায় না। সেদিন
যাই যে মির্জা ওরা এখন বেছে
সেদিন গাই করছিলাম গুড় দিয়ে যে খিসে আনছিলাম, জমে টমে অবস্থা খারাপ।
তুমি তো কইতে আমার খেয়াল রেখেছে।
আজকে সন্ধ্যাবেলায় নাস্তা বানানো হয়েছিল লুচি আর পায়েস। তো আমরা লুচি পায়েস খাইছি আর অনেকটু বেশি করে বানাইছিলাম। তো এখন হচ্ছে ওই বাসাতে কিছুটা পাঠাই দিব ওদের জন্য। তো এখানে লুচি আর পায়েস মা প্যাক করতেছে। এই যে পায়েস বাড়া হয়েছে বক্সে, আর এই যে লুচি দিতেছে হয়েছে। দিয়ে দাও পায়েসে, পায়েসের মুখে এটা, এটা লুচির মুখে।
এটা লুচ ই দিছি পায়েস। হ্যাঁ,
তো এই যে লুচি পায়েস দিতেছি, সারার বাবারে পাঠিয়ে দিব দেওয়ার জন্য।
ভেঙে যাবো তো টিপ দিব ঠিকই।
তো এই যে লুচি পায়েস প্যাক করা হয়ে গেল, এখন ওর বাসাতে নিয়ে যাবে। এই রেডি হও, নিয়ে যাও।
আমি যাই।
না তোমার হ্যাঁ নিয়ে যাবে না, থাক হ্যাঁ যাবে না, সারা বাবাই যাবে না।
হ্যাঁ, তো কাজ তো মানুষ
ঠিক আছে গেলে যাও, তাহলে বক্স নিয়েই হোক, কারণ আমার বক্সের পরিমাণ কম তো, মাঝে মাঝে আবার খাবার টাবার পাঠাইলে ফ্রিজে বক্স, ফ্রিজে খাবার রাখতে বক্স লাগে, এই জন্য বক্স আনতে বলতেছি আর কি।
যে মানে না মেলা কাজ যাব না কেন কাজ তো মানুষ আমি যাই দিয়ে
তো সার বাবাকে বলছিলাম যাওয়ার জন্য, তো সার বাবা বাবা বললো যে আমি দিয়ে আসি গে। রেডি রেডি হয়ে গেছে গা সার, সার বাবা যাও রেডি হয়ে গেছে গা বলে নাও। হ্যাঁ তাড়াতাড়ি করে দিয়ে আসবে না, তোমার যাইতে দিয়ে দেবো। ধনে পাতা এনো কটা, ধনে পাতার রেসিপি, ভর্তার রেসিপি দিব চ্যানেলে। হ্যাঁ
আর কি।
আচ্ছা,
এটা ভালো লাগে না।
তাই যে সার বাবারে দিয়ে পাঠাইলাম ওই বাসায়। এই ধনে পাতা নিয়ে এসো আসার সময়, ঠিক আছে? ধনিয়া পাতা ভর্তা খাওয়ার জন্য আনতে বলতেছি।